কি খেলা খেলাইলা দয়াল রে ও দয়াল, খেলা চমৎকার, না পাকে বানাইয়া রে মানুষ সাজাইলা মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার কোন উপায় নাই রোজ হাসরে নবী সারা উপায় নাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ আলা আলি। কোথায় রইলা প্রাণের নবী লুকায়া, দেখা দাও গো ঘুমের ঘরে আসিয়া, দেখা দাও গো ঘুমের ঘরে আসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ আলা আলি। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিনা ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দা। আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকেও আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে জান্নাতের বাগানে বসার জন্য সুযোগ দিলেন। এজন্য প্রাণ খুলে শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ।
শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ের নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারে আকায়ে নাম যার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি আমার প্রতি রাগ করছেন? আমি মুসাফির মানুষ, সারাটা দিন গাড়ির উপর, সারাটা সারাটা দিন ফজরের নামাজ পড়ে গাড়িতে উঠছি, আর আপনাদের এখানে এসে ইশারের নামাজ পড়লাম। ফজরের নামাজ পড়ে গাড়িতে উঠছি, আপনাদের এখানে এসে ইশারের নামাজ আদায় করলাম। আবার আগামীকাল মাহফিল করবো কোন জেলায়? দিনাজপুর। তা আমি ফজরের নামাজ পড়ে যদি আবার এখান থেকে রওনা দেই, তাহলে আগামীকালকের মাহফিল আমি ধরতে পারবো না, আমার রাত্রিতে বেরোতে হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোবাসছে বিদায় আপনাদের মাঝে আমাকে নিয়ে আসছে। জোরে কোন কথা ঠিক কিনা? সব কিছুর মালিককে আরেকটু জোরে কোন, একসাথে বলেন। জবান দিছে কে? এ জবান বন্ধ করার ক্ষমতা আছে কার? এ আল্লাহর নাম নিতে যদি কৃপণতা করা হয়, যদি কোনো ব্যক্তি এই নাম নিতে যদি হিংসা করে, আমার আল্লাহ তাআলা তাকে প্যারালাইসিসের অসুখ দিয়া ঘরে ফেলায় রাখতে পারে কি পারে না? এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? আর একটু জোরে কোন, আছে না নাই? কি খেলা খেলাইলা দয়াল রে ও দয়াল, খেলা চমৎকার, না পাকে বানাইয়া রে মানুষ সাজাইলা মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহ আকবার কোন। তুমি কাউরে দিলা দশটা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? তুমি কাউরে দিলা দশটা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ গোরে মাধবপুরের গায়ে। এই কথা বল না কে? তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ গোরে হবি গঞ্জেলায়। কথা কন। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ গোরে সর্বদায়। নদীরে কুল ভাঙে ও কুল গড়াও, এ কি তোমার খেলা?
সকালবেলার দনি ফকির কর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার কোন। এত সুন্দর একটা আয়োজন, আগামীকাল কি এগুলি থাকবে? জোরে কোন। এটা অন টাইম ব্যবহার হলো, জোরে কোন কথা ঠিক কিনা? আগামীকাল থাকবে না। এই যে আপনারা যতগুলো মানুষ আসছেন হবিগঞ্জ জেলার ভিতর মাধবপুর থানায়, এই যে এখন যতগুলো মানুষ আসছেন, এটার যতটুকু টাইম আছে আমার আপনার তাও নাই। জোরে কোন। কারণ আমাদের পিছনে কি আছে? গুড। আরে আজরাইল লাইগাছে পিছে কি করি উপায় জগৎবাসী রে, এবার বুঝি সালাউদ্দিন মইরা যায়, এবার বুঝি সালাউদ্দিন মইরা যায়। আজরাইল লাইগাছে পিছে কি করি উপায় জগৎ বাসী রে, এবার বুঝি সালাউদ্দিন মইরা যায়, এবার বুঝি সালাউদ্দিন মারা যায়। কত গান গাইলাম রে আমি, হইয়া থাকবে স্মৃতি, জগৎ জুড়ে পড়ে থাকবে আমার গাওয়া গান। সব সারিয়া যাইতে হইবে মাটির বিছানায় জগৎবাসী রে, এবার বুঝি সালাউদ্দিন মইরা যায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মরণ যেহেতু আসবে, আমি আপনাদের মাঝে অল্প সময় কথা বলবো কোরআন এবং হাদিস দিয়ে। আপনারা কি শুনতে রাজি আছেন? একসাথে বলেন। এই মজলিসের ভিতর যার বেশি গুনাহ আছে, কেউ না কেউ তো বেশি গুনাহ করছেন নাকি কোন? নাই গোপনে করছি, নাই ওপেনে করছি, নাই ঘরের দরজা বন্ধ করে দিয়ে করছি, নাই রাত্রে গুনাহ করছি, নাই দিনে গুনাহ করছি, করছি তো একভাবে। এক কথা কোন। এই ব্যক্তির ভিতরে যতগুলো মানুষ আপনারা আছেন, সবচাইতে যে বেশি গুনাহ করছে, এটা যদি এখন এখানে প্রকাশ করা হয়, তার ভালো লাগবে না খারাপ লাগবে? হ্যাঁ, আচ্ছা, যে বেশি গুনাহ করছে ওরে কি আল্লাহ ভালোবাসবে? আপনারা ভালোবাসবেন? হ্যাঁ, একসাথে বলেন। তাহলে এই জিনিসটা গোপন রয়ে গেছে, যার কারণে ও এখন এই মজলিসে বসে রয়েছে। যদি এটা প্রকাশ করা হইতো যে যার যত বেশি গুনাহ হয়েছে আজকে মজলিসে প্রকাশ করা হবে, দেখবেন লোক সাফ হয়ে যেত।
তাহলে আমি যদিও বেশি গুনাহ করে থাকি, আমি এটা বলতে পারতেছি না, এটা আমার ভিতর। আল্লাহ তাআলা বলছেন সূরা ইব্রাহিম আয়াত নম্বর ছয় থেকে সাত। আমি যখন কোরআনে আয়াত পড়ব আপনারা তখন আল্লাহু আকবার বলবেন, পারবেন তো? তাহলে আগে আপনারা একটু ফাঁকা জায়গাগুলো পূরণ করে একটু সামনের দিকে আসেন, কষ্ট করে একটু সামনের দিকে আসেন, তাহলে আমার একটু সুবিধা হবে। রাগ করলেন নাকি? একটু আসেন আসেন। আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. আছে না নাই? এই মুরব্বীরা আপনারা সাক্ষী দেন, এখন কি পোলাবান আপনাদেরকে সালাম দেয়? আর আপনারা আগেকার সময় মুরব্বীদেরকে সালাম দেন নাই? কথা কন, রাস্তা দিয়ে ইমাম সাহেব আসলে আমরা সালাম দেই নাই? আর এখন কি পোলাবান মোবাইল টিপতেছে, সালাম কালাম কি আছে? একসাথে কন না কে? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. আরে দেশটাই আজি ধ্বংস হলো টিভি সিনেমায়, হবিগঞ্জ জেলা ধ্বংস হলো টিভি সিনেমায়, মাধবপুর থানা ধ্বংস হলো টিভি সিনেমায়, ব্রাহ্মণবাড়িয়া ধ্বংস হলো টিভি সিনেমায়, সিলেট জেলা ধ্বংস হলো টিভি সিনেমায়। মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কারণ কথা বলতে হবে সত্য। এখনকার মুরব্বীরা পর্যন্ত টিভি দেখে, কথা কন। কারণ বেটা যেদিন বিয়ে করাইছে, বেটার বউ যেই দিন বাড়িতে আসছে, হবিগঞ্জ জেলার ভিতর আসছে, আসার পরের দিন ওই বাড়ির ভিতর একটা লম্বা একটা এলইডি আইছে। আর শাশুড়ি বৌমা দুইজন মিলে এখন একসাথে বসে বসে টিভি দেখে। শাশুড়ি পান নেয় আর মুসকি মুসকি হাসে, আমার সোনার বেটার বউ যেই দিন আইছে আমার ঘরের ভিতর টিভি আইছে। কথা কন না কে? আরে নুন আনতে চার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। কথা কয় না কে? আরে নুন আনতে চার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। কত রঙের কত ছবি হে তারে দেখায়, কত রঙের কত ছবি রাত বারোটার পরে দেখায়। মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরে দেশটাই আজি ধ্বংস হলো টিভি সিনেমায়, হবিগঞ্জ জেলা ধ্বংস হলো টিভি সিনেমায়, মাধবপুরটা ধ্বংস হলো টিভি সিনেমায়। মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? সালামের দরকার আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই?
এখন পোলাপানকে শিক্ষা দাও, এখনো সময় আছে। এই সালাম কালাম এখন বন্ধ হয়ে গেছে। এখন পোলাপান কানের ভিতরে একটা ইয়ারফোন ঢুকাইয়া কি দিয়া কি কয় কিচ্ছু বোঝা যায় না। রাস্তায় সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে বাসায় ঢুকবো, দেখি একজন একেবারে কথা বলে কিসের পশ্চিম কিসের পূব কোনো কিছুই বোঝে না, ডাইরেক্ট মেশিন সেট করে খাড়া থেকে মুততেছে, প্রস্রাব সাইরে দিছে আর এরকম ডুলতেছে। ডলে কে? এই মুরব্বীরা ডুললে গেলে সমস্যা না, অনেকের মিরকির ব্যায়াম হয় না, তারপরে কি করতে হয়, জুতা দিয়ে বেরেন লাগে নাকি? প্রস্তুতি নিছি যে না জানি কি হইলো, মিরকির ব্যায়াম যদি ধরে থাকে, আবার এই নদীর কিনারায় দাঁড়াইছে যদি পড়ে যায় মরে যাবো না। এখন দেখি এরকম করে খালি মানে ডাকি, ডাক শোনে না, কিন্তু ডাক শোনে না কে? ধাক্কা দিছি, হুজুর হুজুর কি হয়েছে? কি করো? কয় হুজুর বুঝবেন না। বললাম বুঝাও একটু। কয় গান শুনতেছি। কি গান? কয় হিন্দি গান। তো ওয়া করো কে? কয় বোঝেন না, শরীর গরম হয়ে যায়। এরকম কিছু আজাদ কুজাত আছে না নাই? জোরে কোন আছে না নাই? তুমি পারলে একটু শোনো কোরআন তেলাওয়াত, পারলে একটু শোনো ইউটিউবে আলোচনাগুলো শোনো। হাজার হাজার মানুষ ফোন দেয়, হুজুর আপনার আলোচনা শোনার পর আলহামদুলিল্লাহ এখন আমরা ফ্যামিলির সবাই নামাজি। হাজার হাজার প্রবাসীরা ফোন দেয়। এই যে আপনাদের এখানে মাহফিলে আসছি, যে ভাই আমাকে দাওয়াত দিছে সে ভাইও আমাকে ফোন দিয়ে বলতে হুজুর আপনার আলোচনা শুনে খুব ভালো লাগে, আমিও নামাজি। এই যে নামাজ পড়া হয়, নামাজিওয়ালা হয়, এগুলো শোনো তুমি। হিন্দি আর হিন্দি গান যারা শোনে দেখবেন অধিকাংশ কিছুই বোঝে না, কিছুই বোঝে না, খালি ডিজে, ওই যে ডিজে কি একটা বাড়ি মারে ওইতে ওর শরীর গরম হয়ে যায়, আছে না নাই? তো যাই হোক, আমরা আল্লাহর পথে আসবো, কোরআনের পথে আসবো, দুনিয়াতে শান্তি পাবো, আখিরাতেও শান্তি পাবো। জোরে কোন কথা ঠিক কিনা? এর আগে ওয়াজের আগে কিছু ওয়াজ করতে হয়, কথা বোঝেন নাই? ওয়াজের আগে ওয়াজ, তাহলে সে আপনাদের ভিতরে থাকবে। তা না হলে আমি ওয়াজ করব, বাড়ি যা দেখবেন এই হুজুর কি ওয়াজ করছে, কয় কিছুই তো বুঝি নাই, আছে না নাই? অতএব আপনাদের ভিতর থেকে ধৈর্য এবং মনোযোগ থাকতে হবে। আপনারা রাজি আছেন? আচ্ছা, আপনারা কি বেটা ছাগল না পুরুষ? হ্যাঁ, ওই দেন এই চাচা আবার কি প্রথম করলাম পুরুষ কি বেটা ছাগল, তারপরে তারপরে আবার করতেছে পুরুষ। তাহলে আপনারা কোন তো কোনটা? আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা জ্বালা হবিগঞ্জ মাহফিলে, আমার ওই মুরব্বী চাচার কারণে আমি আশায় আশায় বাঁধলাম বাসা, দুঃখের বেড়া দিয়া, আর দিনে দিনে সাদের দিন কালামার যাইতেছে ফুরায়া। আর দেশ বিদেশে গুইরা গুইরা সাজাইলাম মাহফিলের আসর, অনেক লোকের সামনে একমাত্র নবীর প্রেমের কারণে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এক সময় কি ছিল, এখন হয়েছে কি? এই দাড়িগুলো কেমনে পাইকে গেছে বুঝতে পারছেন কি? কোন দিয়ে পাইকে গেছে জানি না। এই জন্য আগে বুঝতে হবে, কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনেন, কাজে লাগবে। যার যত বেশি গুনাহ আছে এই এলাকার ভিতর যদি প্রকাশ করা হয় সবাই ঘৃণা করবে, কিন্তু আমি আপনাদেরকে আজকে এমন একটা অফার দিব, এমন একটা আলোচনা দিব, যার যত বেশি গুনাহ হয়েছে এই গ্রামের ভিতর সবচেয়ে সে বেশি সওয়াব পাবে। তাহলে আমরা আগে মন ঠিক করি, তাহলে আমরা পুরুষ নাকি বেটা ছাগল এটা আগে জানি নাকি কোন? ঘরের ভিতর সাপ ঢুকছে তো রাত্রিতে শুইছে, স্বামী স্ত্রী একসাথে ঘুমাইছে, তো রাত বারোটার পরে ফোঁস ফোঁস একটা আওয়াজ আসে। তো স্ত্রীটা আগে ঘুম ভাঙছে, এবার স্ত্রী উঠে বলতেছে, এই এই ওঠো, স্বামীর এত ঘুম ধরছে, হ্যাঁ কি হয়েছে? ওঠো, হুম ডিস্টার্ব করো না তো, আরে ওঠো। কি হয়েছে? তো বলতেছে ঘরের ভিতর সাপ ঢুকছে। কি ঢুকছে? ঘরের ভিতর সাপ ঢুকছে, ওঠো, সাপটাকে মারো, নইলে বের করে দাও, তা না হলে বাচ্চা কাচ্চা কামড় দেবে, অথবা আমারে কামড় দেবে, নাইলে তোমারে কামড় দেবে, নাকি কোন? এখন পুরুষ পুরুষ নাকি বেটা ছাগল ওটা একটা হয়েছে নাকি কোন? আর পুরুষ কইতেছে ডিস্টার্ব করো না। কয় ডিস্টার্ব করবো না মানে ঘরের ভিতর সাপ ঢুকছে আর তুমি ঘুম পারবা? কয় তাহলে একটা বেটা ছাগল ডাক দাও। কি ডাক দাও? আর মহিলা কইতেছে আবার কি লোকের সাথে আমি ঘর সংসার করি, হ্যাঁ একটা ঘরের ভিতর সাপ ঢুকছে, সেই সাপ বাইর করে দিব নাহলে মারবো, সেটা না করিয়া সে কইতেছে একটা বেটা ছাগল ডাক দাও। আর মহিলা ধাক্কা দিয়ে কইতেছে আচ্ছা তুমি কি কওছে? তে বলতেছে কে? কয় তুমি কি, তুমি যে বেটা ছাগল ডাক দিতে কও তুমি কি? কও হো আমি যে বেটা ছাগল মনেই নাই। এরকম যদি হন তাহলে কিন্তু ওয়াজ চলবো না। ওয়াজ ও আলহামদুলিল্লাহ কোন সুন্দর একটা কথা লিখছে ওলি আল্লাহদের ব্যাপারে। তো যা হোক, আসবে আলোচনা ধীরে ধীরে, আপনারা সকল কিছুই পাবেন। আল্লাহ তাআলা কবুল করুক, সবাই কোন আমিন। আরেকটু জোরে কোন আমিন।